গত 5ই নভেম্বরে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে বিপুল ভোটে জয়ী হন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের জয়ে স্বপ্ন দেখছেন ইমরান খানের সমর্থকেরা। কী স্বপ্ন দেখছেন আমরা তা একটু বিস্তারিত জানি। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ইনসাফের পিটিআইয়ের প্রতিষ্ঠাতা ইমরান খান জেল থেকে চূড়ান্ত আন্দোলনের ডাক দিয়েছেন। ইমরান খান তার সমর্থকদের আগামী 24শে নভেম্বর ইসলামাবাদ অভিমুখে পদযাত্রার আহ্বান জানিয়েছেন। এদিকে পাকিস্তানের দি ডন এবং দি প্রিন্ট জানিয়েছেন, মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের জয়লাভের পর ইমরান খানের পিটিআই এর সমর্থকদের মধ্যে আশার আলো জেগে উঠেছে। পিটিআই নেতা সৈয়দ জুলফি বুখারি সংবাদ মাধ্যমকে বলেন, আমি রিপাবলিকান পার্টির নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মেয়ে ইভাঙ্কা ও জামাতা ডেরেড কুশনারের সঙ্গে ইমরান খানের উপর দমন নিপীড়ন নিয়ে আলোচনা করব। তিনি বলেন, ইমরানের প্রতি ট্রাম্পের সফট কর্নার রয়েছে। ট্রাম্প ইমরানের কারাবাস নিয়েও গভীর উদ্বেগ প্রকাশ করেছিলেন। এর আগে ট্রাম্পের জয়ের পর ইমরান খানের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেল থেকে একটি অভিনন্দন বার্তা পোস্ট করা হয়েছিল। পোস্টে ট্রাম্পকে ইমরানের খুব ভালো বন্ধু হিসেবে উল্লেখ করা হয়। পোস্টে লেখা ছিল, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হওয়ায় আমার ও পিটিআই পক্ষ থেকে ট্রাম্পকে প্রাণঢালা অভিনন্দন। সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে মার্কিন জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটেছে। এদিকে জিও নিউজের বৃহস্পতিবারের প্রতিবেদনে বলা হয়েছে, ইমরান খানের চূড়ান্ত আন্দোলনের ডাকে পিটিআই এর বেশ কয়েকজন নেতা নাখোশ। তারা এ নিয়ে ইতিমধ্যে ইমরানের বোন আলিমা খান ও তার আইনজীবীর সঙ্গে আলোচনা করেছেন। সূত্র জানিয়েছে, ইমরান খান যেন আপাতত চূড়ান্ত আন্দোলনের ডাক থেকে পিছু হটে, তাই বৈঠকে আলোচনা হয়েছে।